কথায় আছে, बेशक मस्जिद तोड़ो मंदिर तोड़ो, ये तो मजाक कर है, लेकिन किसी की दिल मत तोड़ो, ये खुद खुदा का घर है। হ্যাঁ বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমাদের সকলের প্রিয় সমাজসেবিকা নন্দিনী ভট্টাচার্য দিদির Facebook ওয়ালে একটি পোস্ট থেকে সত্যি থমকে গেলাম আমি। ভাবলেশহীনভাবে আটকে রইলাম ওখানে অনেকক্ষণ, ঠিক যেমনটা মানুষকে অজান্তে আটকে নেয় ইলেকট্রিক শক, নড়াচড়ার উপায় থাকে না কোনো। আর ঠিক তখনই ওই কথাটি আমার মাথায় এলো। ওই পোস্টটিতে পিএইচডিতে পড়ুয়া একটি ছেলে প্রেমে পড়া এবং প্রেম পরবর্তীকালে প্রতারনার শিকার হওয়ার যে করুণ ঘটনাগুলোর কথা বলা হয়েছে, তাতে এই বিপদ থেকে উদ্ধার করতে প্রাণান্ত চেষ্টা করলেও কিছুই করতে পারেননি নন্দিনী দিদি। একজন মেধাবী, উজ্জ্বল ভবিষ্যতের অধিকারী দেশরত্ন আজ এক ছলনাময়ী প্রতারক মেয়ের প্রেমের পাল্লায় পড়ে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছে, পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে এদিক সেদিক। আজকে সেই উদ্ধৃতিটি দিয়ে আমি শুরু করলাম। তার অন্তর্নিহিত অর্থ হয়তো ব্যাপক। এখানে আসলে মসজিদ কিংবা মন্দির ভাঙাকে বোঝানো হয়নি, বোঝানো হয়েছে সেই কর্মটির পাপকে। বোঝানো হয়েছে যে মন্দির কিংবা মসজিদ ভাঙার চেয়েও অনেক বড় পাপ হচ্ছে কাউকে ভালোবাসি বলেও ভালোবাসার ছলনা করে তার হৃদয় ভেঙে দেওয়া। প্রথমে তার সমস্ত হৃদয় ও মস্তিষ্ককে এমনভাবে দখলে নিয়ে নেওয়া যে তাকে ছাড়া মানুষটির যেন এক মুহূর্ত না চলে। তারপর হঠাৎ করেই একদিন বলা নেই কওয়া নেই মানুষটিকে সময় না দিয়ে উধাও হয়ে যাওয়া এবং সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেওয়া। তারপরে তাকে সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া যে না, তোমার সাথে আর আমার ঘর বাঁধা হচ্ছে না, এখন তোমার চেয়ে আরও বেশি বেটার কাউকে আমি খুঁজে পেয়েছি।
এবং তাকেই আমি জীবন সঙ্গী বা সঙ্গিনী করব। আর এই কাজটি যে শুধু নারীদের ক্ষেত্রেই হচ্ছে তা নয়, ইদানিংকালে ছেলেরাও এই প্রতারনার শিকার প্রায়শই হচ্ছে। উচ্চ আকাঙ্ক্ষার উচ্চাভিলাষী নারীরা এমন প্রেমের জাল বিছিয়ে মানসিক পঙ্গু বানিয়ে দিচ্ছে ছেলেদের। বরঞ্চ ঘটনাটি যদি একটি নারীর সাথে ঘটত, থানায় মামলা হতো, ছেলের নামে কেস হতো, পেপার পত্রিকায় হেডলাইনেও খবর আসতো যে বিয়ের আশ্বাস দিয়ে দৈহিক সম্পর্ক করে চম্পট দিলেন লম্পট প্রেমিক, কিংবা শুধুমাত্র কামুকতা নিবারণ করতে অমুক দুশ্চরিত্র পুরুষ জীবন ধ্বংস করে দিল এক অবলা নারী। কিন্তু না, এখানে ব্যাপারটি ভিকটিম যেহেতু একজন পুরুষ এবং নারী নির্যাতন আইনের মতন পুরুষ নির্যাতন বলে কোনো আইন এখনকার দিনে নেই, তাই পুরুষদের পক্ষে বলারও কেউ নেই। সমস্ত নিরীক্ষা, পেপার পত্রিকা যাই বলুক না কেন, সবাই এক বাক্যে স্বীকার করে নেবেন যে সময় পাল্টেছে। যদিও এখন গ্রামের অনেক নারী পুরুষ দ্বারা নির্যাতিত, এটা সত্যি, কিন্তু শহরের চিত্রটা মনে হয় একটু ভিন্ন। এখানে অনেক পুরুষ ভেতরে ভেতরে নারীদের দ্বারা নির্যাতিত, নারীদের দ্বারা প্রতারিত। নির্যাতন বা অ্যাসল্ট বা ডোমেস্টিক ভায়োলেন্স শুধু কিন্তু দৈহিক হয় না, বরং মানসিক হয় কয়েক গুণ বেশি। কিন্তু ছেলেদের সে কথাগুলো শোনার জন্য কেউ আগ্রহী নয়। তাদের মনের এই অমানসিক যন্ত্রণা দেখানোর বা বিচারের কোনো জায়গা আজও তৈরি হয়নি। আর এর জন্য দায়ী আমাদের উচ্চাভিলাষী জীবনযাপন, কম সময়ে অধিকতর উন্নতি লাভের প্রত্যাশা, আবেগকে ঢেকে রেখে অতিমাত্রায় যুক্তিনির্ভর হওয়া এবং ভালোবাসার অবমূল্যায়ন বা ভালোবাসার অন্তর্নিহিত অর্থকে ভুল বোঝা। বন্ধুরা, ভালোবাসা শব্দটি স্বয়ং একটি প্রতিশ্রুতি। এটা আলাদা করে প্রতিশ্রুতি দেবার কোনো প্রয়োজন পড়ে না। আমরা ভালোবাসি একটি সুন্দর সংসার গড়ব এই দেখে, একটি প্রণয়ের আশায়, একটি ছোট্ট সুখের ঘর বানাবো এই আশায়। পরিবেশ পরিস্থিতির চাপে পড়ে মাঝে মধ্যেই কিছু কিছু সম্পর্ক ইতি হয়তো টানতেই হয়, কিন্তু তার মানে এই নয় যে স্বেচ্ছায় কাপড়ের মতন আমরা একটা মানুষকে ইউজ করব, যখন ইচ্ছে হলো বদলে ফেলবো তাকে।
অর্থাৎ প্রেমিক বা প্রেমিকাকে। একবার এক বান্ধবীকে তার ছোট বোনকে বোঝাতে শুনেছিলাম যে ভার্সিটিতে উঠলি ফার্স্ট ইয়ার সময়টা কিন্তু খুব ডেঞ্জারাস, খবরদার ভুলেও ফার্স্ট ইয়ারের ছেলে মেয়েদের প্রেমে পড়ে কিন্তু জীবনটাকে নষ্ট করবি না। তুই টার্গেট করবি মাস্টার্স ফাইনাল ইয়ারের তুখোর কোনো ছাত্রকে, যার ব্রিলিয়ান্ট ফিউচার হবে, তারপর বিয়ে থা করে সুখী হবি। আমি হতভম্ব হয়ে শুনেছিলাম এবং তার কথাটা মানসিকভাবে মানতে না পেরে শেষে প্রতিবাদও করেছিলাম। বলেছিলাম, এভাবে কি প্রেম হয় নাকি সুখী হওয়া যায়? দুদিন পরে যদি আরও একটা ভালো ফিউচারওয়ালা পাত্র বেরিয়ে আসে, তখন কি আগের ছেলেটাকে ডাম্প করা হবে? আজকাল এই ব্রেকআপ, ডাম্প, এক্স এই শব্দগুলো যেন একটা ফ্যাশনে পরিণত হয়েছে। এখানে প্রেমিকার মূল্যায়ন করা হয় কার কতটা এক্স আছে, কে কজনকে ডাম্প করতে পারল সেসবের উপর নির্ভর করে। মানুষ সবসময় তার নিজের উন্নতির কথা ভাববেই, এটা অতি স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাই বলে বেটা প্রেমিক খুঁজে বেড়াবো তা কি হয়? এটাকে কি প্রেম বলা যায়? বাছাই করে কি কখনো প্রেম হয়? আজ একজনকে ভালো লাগছে, আবার কাল আরেকজনকে ভালো লাগবে। এসব কি আসলেই প্রেম নাকি কোনো অবসেশন মাত্র? যে নারীরা আজ এমন করে বেড়াচ্ছে, তারা একবার চিন্তা করে দেখেছ যে একজন মানুষকে কার্যত মানসিকভাবে পঙ্গু করে দিচ্ছ তোমরা? লোকটির মস্তিষ্কে একটি কোমার মধ্যে পড়ে যাচ্ছে। ভালোবাসা নামক শব্দটি তার কাছে একটি ট্রমায় পরিণত হচ্ছে। এভাবে কারো জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কি কেউ কাউকে দেয়? আমরা কি স্রষ্টা? কাউকে জীবন দান করতে সক্ষম? যদি তা না হয়, তবে আমরা সেই সৃষ্টিকে ধ্বংস করার কি অধিকার রাখি? যে ভালোবাসা ডিভাইন, যে ভালোবাসা স্বর্গ হতে প্রাপ্ত, যে ভালোবাসার জন্য সমগ্র বিশ্বের সৃষ্টি, তাকে এভাবে কলুষিত করার আমাদের কোনো হক নেই। আসুন আমরা সবাই সত্যিকারের ভালোবাসি ও ভালোবাসার মর্যাদা দিতে শিখি এবং সুন্দর করে তুলি আমাদের এই পৃথিবীটাকে। কলমে ফুয়াদ সানাম এবং কণ্ঠে দীপাঞ্জন।